নাও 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 নাও।
ওকে খেলে।
নাও।
হ্যাপি বার্থডে
কেক কাটো। হ্যাপি বার্থডে টু, কাটো কাটো কাটো, আব্দুল্লাহ কাটো, আব্দুল্লাহ কাটো।
Happy birthday to you. দুইজনে মিলে দাও। Happy birthday to you Abdullah. ও মা।
হ্যাপি বার্থডে টু you, কাটো কাটো।
ছোট করে কাটো।
Happy birthday to you. এই শোনো শোনো, ওদিকে ওদিকে বাবা, পিছনে পিছনে।
ওই সাইডে।
হ্যাঁ, ওই সাইডে চামচের মাথাতে কাটো। Happy birthday to you. Happy birthday to you.
কাটতেই তো পারো নাই যে, সুন্দর করে কাটো। হ্যাঁ।
হয়েছে হয়েছে। হয়েছে।
এবার কাকুতে খাওয়াই দাও, আব্দুর রহমান খাওয়াই দাও রে।
আব্দুর রহমান, আব্দুর রহমান হয়েছে।
হ্যাঁ, হাত দে না, খাওয়াই দাও, খাওয়াই দাও, আব্দুর রহমান খাওয়াই দাও দাদা।
এই দেখ দেখ, আব্দুর রহমান, হ্যাঁ তা আব্দুল্লাহ থুয়ে দাও, আব্দুল্লাহ থুয়ে দাও, থাক থাক, হাত দিয়ে দাও, এই যে।
ও তুমি খাও কি? ওরে খাওয়াই দাও।
ওরে দাও।
জন্মদিন।
থামো থামো, হাত ধরো, হাত ধরো, ধরো, হাত ধরো মুখে, আবার হাত ধরো, ছবি, এটা ছবি নিই, ছবি নিই।
কেক খাইবো কত?
দাও, আর হাত ওর মুখে দাও, একটু মুখে দাও। আব্দুর রহমান।
তাকাও নুসরাত, খাওয়া দে আব্দুল্লাহ রে। এ ওখান থেকে ওই যে ছোটটি খাওয়া দে, ছোটটি। এই যে এই পাশে, হ্যাঁ।
হ্যাঁ, দে ওর মুখে দে।
ওদিকে যা, ওদিকে যা।
দে ওর মুখে দে।
এই তুই একা খাইতে তো খাওয়াই।
থাক, দে, খাওয়াই দিবে, দে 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 দে।
আর নুসরাত খাওয়া দে, আব্দুর রহমান খাওয়া দে, আব্দুল্লাহ।
আব্দুল্লাহ, আব্দুর রহমান খাওয়া দে।
ও মা, চকলেট খাই।
আর আরেকটা আছে, ও মুখ থেকে, মুখ থেকে নেওয়া লাগবে।
আব্দুর নুসরাত খাওয়া দে, হাতে নাও।
দে, দে। এই যে পড়ে গেছে, পড়ে গেছে, দেখছস?
না, উঠাও, কেক পড়ে গেছে, উঠাও।
ওই হাত দে, দে, হাত দে, এখন চামচ লাগবে না, থাক, চামচ তো, চামচ তো, চামচ তো।
এবার নানু খাওয়া দাও। এ, কাটে খাওয়া দাও।
দে, ওর একটু দে, মুখে দে, ওর একটু মুখে দে।
দেখ, এই ছেলেটা।
এই, ওর একটু মুখে দে।
খাই লইছে, রোজ দুই খাওয়াই দিব করে।
থাম, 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 থাম। আব্দুর রহমান খাওয়া দাও। দাদারা খাওয়া। তুমি?
দাদা খাওয়া দাও।
আব্দুর রহমান কার নাম? এই।
দাদা খাও।
হ্যাঁ, তুমি খাওয়া দাও।
এবার নুসরাত খাওয়া দাও।
আচ্ছা।
আব্দুল্লাহ।
নুসরাত খাওয়া দাও আব্দুল্লাহ রে।
তাকাও, মন দিয়ে তাকাও।
আমাদের তাকাও।
আব্দুল্লাহ এবার।
এবার আব্দুল্লাহ খাওয়া দাও, আব্দুর রহমানে খাওয়া দাও।
একটু করে খাও। এবার নুসরাত খাও।
এবার নুসরাতে খাও।
এবার নানু খাও। খাওয়াই দাও একটু কেক একটা।
আচ্ছা, হয়েছে। আর তুমি এর খাওয়া দাও, যাও।
আমি এই ছবি তুলবো।
হয়েছে।
নানু খাওয়াই দাও একটু কেক।
আচ্ছা, কার বার্থডে?
এনে দাঁড়াও, এনে দাঁড়াও।
ওখানে, ওখানে দাঁড়াও, যাও, যাও, পিছনে যাও, পিছনে যাও। আজকে আব্দুল্লাহর birthday. Happy birthday to you, happy birthday to you, Abdullah.
তাকাও, তাকাও।
আমার দিকে তাকাও বাবা।
নানু ডাক দাও, আসো।
মানে খুব মজা লাগতেছে। খা, খা, আর তুই ওরে মুখে দে, মুখে দে। তোর মধ্যে তুই খা, মুখে দে।
নুসরাতে দাও একটু, মুখে দাও একটু।
থাক, হয়েছে, হয়েছে। এখন তুই, এই আব্দুর রহমান, ওরা আবার দে, দাদারা আবার দে। হ্যাঁ।